সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে পাউন্ডটি 2575-এ এসে ক্লোজ হয়েছে। তো সপ্তাহ জুড়ে পাউন্ডের আপডাউনটা খুব একটা বেশি আমরা লক্ষ্য করিনি, যদিও পাউন্ডটা অনেক নিচে পড়ে গিয়েছিল, তারপরে আবার উপরের দিকে উঠে এসেছে। তো আপনারা জানেন যে গত শুক্রবারে ইউক্রেনের প্রেসিডেন্ট এবং আপনার আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে যেই বাকবিতণ্ডা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে ইউএসডিটা বেশ উইক হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা আগামী সপ্তাহটি একটি চ্যালেঞ্জিং অবস্থায় রয়েছে এবং রয়েছে এনএফপি নিউজ। সুতরাং এই দুটোকে সামনে রেখেই পাউন্ডের মুভমেন্টটা আমার যেটা মনে হচ্ছে আগামী সপ্তাহে একটু অস্বাভাবিক হতে পারে। আমি আপনাদেরকে আনুমানিক একটা Support Level দেখাবো, তবে পাউন্ডের ক্ষেত্রে এটা কতটুকু সাপোর্ট করবে এটা বলা খুবই মুশকিল। কেমন পাউন্ড একটা পাগলা ঘোড়ার মতো ছুটে থাকে, সেই ক্ষেত্রে আপনারা পাউন্ডে যারা ট্রেড করে থাকেন যথেষ্ট পরিমাণ ব্যাকআপ নিয়ে আপনাদেরকে ট্রেড করতে হবে, এটা আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে। তো যা হোক, আমি অতিরিক্ত কথা না বাড়িয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আমি আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, বর্তমানে যেখানে রয়েছে পাউন্ডের মার্কেটটা, সেই জায়গা থেকে যদি পাউন্ড ইউএসডিটা উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট উপরের দিকে টান দিবে এবং যার সম্ভাবনাটাই মোটামুটি অনেকটা বেশি। সেই ক্ষেত্রে মার্কেট বর্তমান অবস্থা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের জন্য যেটা রয়েছে সেটা হলো, যদি আমি রাউন্ড ফিগারের কথা বলি তাহলে 2700 অথবা 2680-90, এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 2810, এবং ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে গেলে মার্কেট মোটামুটি ভালো কিছু উপরের দিকে উঠে যেতে পারে এবং 3030 বা 3000 ছুঁই ছুঁই এমন একটা অবস্থানে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। যদি এই রেজিস্ট্যান্সের দিকে না গিয়ে ইউএসডিটা উইক না হয়ে যদি অনেক বেশি স্ট্রং হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট চলে যাবে নিচের দিকে এবং তার জন্য তার মার্কেটের জন্য ফার্স্ট Support Level যেটা রয়েছে পাউন্ডের, সেই ফার্স্ট সাপোর্ট লেভেলটা রয়েছে বিশেষ করে বর্তমান অবস্থা থেকে প্রায় 100 পিপস নিচে 2470 বা 80, এই লেভেলে গিয়ে মার্কেটের জন্য ফার্স্ট Support Level রয়েছে এবং ওই Support Level ভেঙে যেতে ফেলতে পারলে মার্কেটের জন্য সেকেন্ড Support Level যেটা রয়েছে সেটা হলো আপনার রাউন্ড ফিগারে যদি কথা বলি তাহলে 2300 লেভেল, এবং ওই লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে গেলে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো 2150। তো এই যে লেভেলগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম, এই লেভেলগুলো মোটেই বলা যাবে না যে এটাই ফিক্সড, কারণ মার্কেটে আগামী সপ্তাহটা আমার মনে হচ্ছে যে অস্বাভাবিক কিছু একটা ঘটনা ঘটালেও ঘটতে পারে এবং মার্কেট কিছুটা গ্যাপ দিয়েও ওপেন হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বিভিন্ন নিউজের উপর। কাজেই আপনারা বিভিন্ন নিউজগুলোকে, বিশেষ করে investing.com এই সাইটটাকেও আপনারা ভিজিট করতে পারেন। এখানে মোটামুটি আপনারা ভালো নিউজগুলো পেয়ে যেতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।